আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
11 জেলায় দেশে একদিনে করোনায় আরও 78 জনের মৃত্যু। এরপরই জানিয়ে দেব করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো প্রস্তুতি ছিল না বললেন GM কাদের। এছাড়া থাকছে NID নিয়ে আলোচনায় বসতে হবে বলছে CEC। এদিকে টিকা কিনতে বাংলাদেশকে 94 কোটি ডলার ঋণ দিচ্ছে ADB। আরো জানিয়ে দেব প্রাথমিকে বাড়ির কাজ মূল্যায়ন করে তোলা হবে নতুন শ্রেণীতে। সর্বশেষ জানিয়ে দেব ব্যাটারি চালিত রিকশা ভ্যান চলাচল বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। বিশ্ব মহামারী করোনা ভাইরাসে ঢাকার বাইরে নিয়ন্ত্রণহীনভাবে বাড়ছে সংক্রমণ ও মৃত্যু। এরপরও গ্রামের লোকজন সচেতন না হওয়ায় রোগীর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। মঙ্গলবার সকাল থেকে বুধবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় দেশের উত্তর, দক্ষিণ ও পশ্চিম অঞ্চলে করোনায় আক্রান্ত হয়ে এবং উপসর্গ নিয়ে মোট 74 জন মারা গেছেন। আর সারা দেশ মিলিয়ে এ সংখ্যা 78 জন। চুয়াডাঙ্গায় একদিনে 69 জনের মধ্যে 64 জনই পজিটিভ শনাক্ত হয়েছে। শনাক্তের হার 93%। পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যু ও সংক্রমণের হার। শহর কি গ্রাম, সব জায়গায় শ্বাসকষ্ট, জ্বর, সর্দি, কাশি নিয়ে বাড়ছে রোগীর সংখ্যা। অনেকে আবার মৌসুমি জ্বর বলে বিষয়টি উড়িয়ে দিচ্ছেন কিংবা সামাজিকতার ভয়ে চেপে যাচ্ছেন। এতে পরিস্থিতি আরো ভয়াবহ হচ্ছে। ব্যুরো ও জেলা প্রতিনিধিদের পাঠানো বিস্তারিত খবর। রাজশাহী অঞ্চলে করোনা আক্রান্তদের সাথে বাড়ছে উপসর্গ নিয়ে রোগীর ভিড়। অবস্থা বেশি খারাপ হওয়ার পরই ছুটছেন হাসপাতালে। এতে দীর্ঘ হচ্ছে মৃত্যুর তালিকা। 24 ঘন্টায় রাজশাহী মেডিকেলে করোনা উপসর্গে 16 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে রাজশাহীর 8, চাঁপাইনবাবগঞ্জের 3, নাটোরের 2, নওগাঁর 2 ও ঝিনাইদহের 1 জন। নতুন 60 জন রোগীর মধ্যে 41 জনই গ্রামের। শনাক্তের হার 33.04। খুলনা বিভাগে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের RMO doctor Suhas Ranjan Haldar বলেন, তিনটি হাসপাতালে 24 ঘন্টায় মারা গেছে 13 জন। এদের মধ্যে 8 জন খুলনার, 2 জন করে যশোর ও বাগেরহাটের এবং একজন নড়াইল জেলার। যশোর সংক্রমণের উচ্চ ঝুঁকিতে থাকা যশোরের অবস্থা বেগতিক। জেলার হাসপাতালগুলোতে একদিনে 9 জন মারা গেছেন, নতুন করে আক্রান্ত 121 জন। ঝিনাইদহ হঠাৎ করে মৃত্যুর মিছিল বেড়ে গেছে। সীমান্তবর্তী জেলা ঝিনাইদহে 24 ঘন্টায় 8 জন মারা গেছেন, আক্রান্তের হার 51.54 ভাগ। সাতক্ষীরায় থামছে না মৃত্যু ও সংক্রমণের হার। 24 ঘন্টায় করোনা উপসর্গে নিয়ে 8 জনের মৃত্যু হয়েছে। চুয়াডাঙ্গায় ভয়াবহ পরিস্থিতি। চুয়াডাঙ্গায় একদিনে সর্বোচ্চ শনাক্তের হার 93%। 69 জনের নমুনা পরীক্ষায় 64 জন আক্রান্ত হয়েছেন, এদের মধ্যে মারা গেছেন 5 জন। এদিকে কুষ্টিয়ায় কয়েকদিনে পরিস্থিতি খারাপের দিকে। কুষ্টিয়াতেও 24 ঘন্টায় মারা গেছেন আরো 5 জন। 354 নমুনার শনাক্ত 122 জন। রোগীর চাপে হিমশিম অবস্থা হাসপাতালের। বাগেরহাট সীমান্তবর্তী বাগেরহাটে গত কয়েকদিনের তুলনায় শনাক্তের হার বেড়েছে 44%। 24 ঘন্টায় মারা গেছেন 3 জন। উত্তরাঞ্চলের বগুড়াতেও গত কয়েকদিনে লাফিয়ে বাড়ছে সংক্রমণ। গত 24 ঘন্টায় জেলায় 4 জনের মৃত্যু হয়েছে। চট্টগ্রাম প্রতিদিনই হু হু করে বাড়ছে মৃত্যুর সংখ্যা। গত 24 ঘন্টায় নগরীতে 3 জন মারা গেছেন আর মধ্য অঞ্চল ময়মনসিংহে মৃত্যু হয়েছে 4 জনের। সূত্র সময় নিউজ। অদূরদর্শিতার কারণে সরকার টিকার বিকল্প কোনো উৎস না রাখায় এখন উপহার ও ভিক্ষার দিকে তাকিয়ে থাকতে হচ্ছে বলে মন্তব্য করেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। তিনি বলেন, করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো প্রস্তুতি ছিল না। বুধবার দুপুরে বনানীতে সময়ের আয়নায় পল্লী বন্ধু বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। তিনি বলেন, ভ্যাকসিনের জন্য বিকল্প উৎস ঠিক না থাকায় তৈরি হয়েছে সংকট। অনুষ্ঠানে জাতীয় পার্টির কো চেয়ারম্যান সাবেক প্রতিমন্ত্রী সালমা ইসলাম এমপি বলেন, প্রয়াত রাষ্ট্রপতি ও পার্টির চেয়ারম্যান হোসাইন মোহাম্মদ এরশাদের সুনাম নষ্টের চেষ্টা চলছে। সূত্র যমুনা নিউজ। এনআইডি নিয়ে আলোচনায় বসতে হবে বলছে ইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি একে নুরুল হুদা বলেছেন, জাতীয় পরিচয়পত্র এনআইডি নিয়ে আলোচনায় বসতে হবে। সেখানে আমাদের আরো যে যুক্তি আছে সেগুলো তুলে ধরবো। এরপর সরকার কি ধরনের সিদ্ধান্ত নেবে না নেবে এটা তো পরের কথা। আজ বুধবার 23 জুন রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে মেডিকেল ক্যাম্প উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এনআইডি সেবা হস্তান্তরের প্রজ্ঞাপন হয়ে গেলেও আলোচনার সুযোগ থাকছে কিনা এ বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে সিইসি বলেন, থাকছে, অনেক বড় প্রতিষ্ঠান তো এটা, কিভাবে নেবে না নেবে এ বিষয়ে অবশ্যই আলোচনা হবে। এটা তো টেবিল চেয়ার না যে উঠিয়ে নিয়ে গেলাম, বসতে হবে। এই কথা তো আমি বলেছি অনেকবার যে কমিশন চায় এনআইডি আমাদের কাছে থাকুক। এনআইডি সেবা চলে গেলে নির্বাচন কমিশনের কার্যক্রমে কোনো ব্যাঘাত ঘটবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমাদের অসুবিধা হবে নিশ্চয়ই, সচিব পর্যায়ে এ বিষয়ে সতর্ক বার্তা দুঃখিত কথাবার্তা হবে, আমাদের সুবিধা অসুবিধাগুলো তাদেরকে জানাবো। নির্বাচন কমিশন থেকে এ বিষয়ে মন্ত্রী পরিষদ বিভাগকে একটি চিঠি দেওয়া হয়েছিল, তার উত্তরে তারা কি বলেছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, তারা শুধু বলেছে যে আগের সিদ্ধান্তেই আছেন, এটার উপরে অনেক কাজ, আমাদের সাথে ওনারা বসবেন, অবকাঠামো নিয়ে হিসাবপত্র আছে, সেগুলো নিয়ে প্রক্রিয়া আছে, তারপরে সিদ্ধান্ত হবে। আমরা তো আমাদের অবস্থান অনেক আগেই বলেছি। সূত্র ইনকিলাব। মহামারী করোনার টিকা কিনতে বাংলাদেশের জন্য 94 কোটি ডলারের ঋণ অনুমোদন করেছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। মঙ্গলবার এই ঋণদাতা সংস্থার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, উন্নয়নশীল দেশগুলোকে করোনা ভাইরাসের টিকা কিনতে সহযোগিতা করার জন্য গত ডিসেম্বরে এডিবি 900 কোটি ডলারের যে Asia Pacific vaccine access facility চালু করেছিল, তার আওতায় এই অর্থ পাবে বাংলাদেশ। বর্তমান বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় এই ঋণের পরিমাণ 7,900 47 কোটি টাকা। গত এপ্রিলে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ERD সঙ্গে এক ভার্চুয়াল আলোচনায় এডিবি এই ঋণের বিষয়ে প্রাথমিক সম্মতি দিয়েছিল। করোনা ভাইরাসের টিকা কিনতে ঋণ হিসেবে এটাই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সহায়তা। সূত্র সমকাল। প্রাথমিকে বাড়ির কাজ মূল্যায়ন করে তোলা হবে নতুন শ্রেণীতে। করোনা ভাইরাস কোভিড-19 সংক্রমণের কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোনো সাময়িক পরীক্ষা নেওয়া হবে না। বাতিল হতে পারে পঞ্চম শ্রেণীর প্রাথমিক শিক্ষা সমাপনী PEC ও ইবতেদায়ী শিক্ষা সমাপনী EEC পরীক্ষাও। তবে পরীক্ষা নেওয়া না হলেও তার পরিবর্তে শিক্ষার্থীদের বাড়ির কাজ দিয়ে মূল্যায়নের মাধ্যমে নতুন শ্রেণীতে তোলা হবে। কাউকে অটোপাস দেওয়া হবে না। সরকারের সর্বোচ্চ পর্যায়ে সম্মতির পর এ বিষয়ে ঘোষণা আসবে বলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র জানা গেছে। এই সূত্র জানায়, প্রতি বছর প্রাথমিক বিদ্যালয়ের প্রথম থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের 6 মাস পর পর দুটি সাময়িক পরীক্ষা নেওয়া হয়ে থাকে। প্রথমটি নেওয়া হয় জুনে আর ডিসেম্বরে আরেকটি পরীক্ষার মাধ্যমে পরবর্তী ক্লাসে তোলা হয়। কিন্তু করোনা পরিস্থিতির কারণে বিদ্যালয় বন্ধ থাকা এসব পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এর বিকল্প হিসেবে শিক্ষার্থীদের বাড়ির কাজ হোমওয়ার্ক মাধ্যম মূল্যায়ন করে পরের ক্লাসে তোলা হবে। শিক্ষার্থীদের বাড়ির কাজ করাতে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ থেকে অন্তর্বর্তীকালীন শ্রেণীভিত্তিক পাঠ পরিকল্পনা প্রকাশ করা হয়েছে। তার ভিত্তিতে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সপ্তাহে 6 দিন বাড়ির কাজ দেওয়া হয়েছে। সূত্র জাগো নিউজ। ব্যাটারি চালিত রিকশা ভ্যান চলাচল বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি। সারা দেশে ব্যাটারি রিকশা ও ভ্যান চলাচল বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়ে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে রিকশা, ব্যাটারি রিকশা, ইজি বাইক চালক সংগ্রাম পরিষদ। বুধবার সকাল 11টায় সংগঠনটি ঢাকা মহানগর শাখার উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়।